এক, দান জান্নাত। দুই, রাগ দমন জান্নাত। তিন, মাপ ছাড় জান্নাত। মনে থাকবে না মনে হয়? সিরিয়াল করেন তো দেখি, এটা কিন্তু কোরআন মাজিদ। এক, দান। দুই, রাগ দমন করা। তিন, মাপ, ছাড়। ছাড় ছোট কি জিনিস? ছাড় তোমাকে বুঝাই ছেলে, তোমাকে বলি, তোমার ভ্যানটা, তোমার মোটর সাইকেলটা, তোমার গাড়িটা সাথে আর একটা গাড়ি লেগে গেছে। তো তুমি একবারে যে গাড়ি থেকে নেমে, এই বেটা তুই আমাকে চিনিস, তুই কে রে, এই গাড়ি থামা, 50,000 টাকা দিয়ে তারপরে যাবি। এটি কি? তো যখন আমাদের ড্রাইভার মাসুম খেপে যায়, তো আমি আচ্ছা মাসুম গেছে, লেগে গেছে গেছে, খেপে গিয়ে যে গালাগালি করলে, তো এখন গাড়ি কি ভালো হয়ে গেল? তো এত বললে কেন? এই যে রিক্সাওয়ালাগুলো রিক্সা যেতে যেতে ওর সাথে লেগে গেছে, তো ও যে বলা বললো, ঢাকার গালি দিল, সাত করে মন মিটিয়ে, মনটা করে ঠান্ডা করে, ওরটা আবার আর একজনের সাথে লেগে গেছে 5 মিনিট পরে, ওও তাকে কি করলো, ঢাকার গালি দিল, উমুক তমুক অমুকের বাচ্চা, মানে মহিলা মানুষ না মনে করে আমি ভাষা বলতে পারছি না, এইভাবে করে সাত মিটিয়ে গালি দিয়ে নিল। তো দুইজনের কি ভ্যান ঠিক হয়ে গেছে? রিক্সা ঠিক হয়ে গেছে? চাল চলন কি জিনিস? চাল চলন কাকে বলে? মুখ খুলবেন না, ধৈর্যের পরিচয় দিবেন, তার নাম চাল চলন। চলেন, জোহাইনা কাবিলের একটা লোক বলছেন, ধারাবাহিক শুরু হলো। সাহাবিগণ বললেন, আল্লাহর নবী, মা খায়রু মা উতিয়াল ইনসান, আল্লাহ যে মানুষকে অনুগ্রহ দিয়েছেন অনেক, সবচেয়ে দামি কোনটা? আল্লাহ তাআলা মানুষকে অনুগ্রহ দিয়েছেন দুই হাত। দুই হাত যে আল্লাহর নেয়ামত, এটা কি দিয়ে বুঝবেন? যার এক হাত নাই তাকে বলেন, যার এক পা নাই তাকে বলেন। জমি, জায়গা, বাড়ি, ঘর, হাত, পা, চোখ, আহাল, পরিবার সব নেয়ামত। আল্লাহ রসুল বলেন তো সবচেয়ে উত্তম কোনটা? এবার উত্তর, সবচেয়ে উত্তম হলো আল খুলুকুন হাসান, ভালো আচরণ। সবচেয়ে উত্তম নেয়ামত হলো ভালো চাল চলন। সবচেয়ে উত্তম নিয়ামত হলো ভালো চাল চলন। সবচেয়ে উত্তম অনুগ্রহ হলো ভালো চাল চলন। তারপরে নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, মালবির আল ইসমু, পাপ কি জিনিস, নেকি কি জিনিস? আল্লাহ রসুল একটু বলেন তো পাপ কি জিনিস, নেকি কি জিনিস? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, আল বিরর হুসনুল খোলক, নেকি হলো ভালো আচরণ, নেকি হলো ভালো চাল চলন। কেন বলবেন যে নেকি রমজান মাসে উমরা করা?
কেন আল্লাহ নবী বলবেন যে নেকি হলো তাহাজ্জুদ, নেকি হলো হজ? এইটা না বলে আল্লাহ রসুল উত্তরে কি বললেন? ভালো আচরণ। জিজ্ঞাসাটা কি ছিল? নেকি কি জিনিস আর পাপ কি জিনিস? নেকি কি জিনিস এটা জিজ্ঞাসা, পাপ কি জিনিস এটা জিজ্ঞাসা। তো উত্তর কি? নেকি কি জিনিস বলুন তো দেখি। ভালো আচরণ। পাপটা বলিনি, পাপটা বলিনি, পাপটা হলো মনে যেটা ধাক্কা খাই, হ্যাঁ এটা করলাম, এটা মনে হয় ভালো হলো না, আহা মেয়েটার সাথে কথা বললাম, ও রেকর্ডিং করে রাখলো না কি, কি যে হয়, এই এটা হলো কি? এটা হলো পাপ, যেটা অন্তরে। ওটা আল্লাহ নবী বলছেন এভাবে, হাদিস বুখারী মুসলিম, এখানে আমার আর আপনার কিছু করার নেই। এইবার চলেন সম্মানিত দিনী ভাই বোন।